আমাদের পুকুরে আজকে মাছ ধরা হবে, তো সেই কারণে পুকুরে বেশ জলটা শুকিয়েই গেছিলো, আমরা অনেকদিন আসতে পারিনি। চন্দনের খুব শখ মাছ ধরার, আওয়াজ শুনতে পাচ্ছ তো? চন্দনের খুব শখ মাছ ধরার, মাছ ধরা তো হবে, কিন্তু মাঝখানে বৃষ্টিটাতে পুকুরটা আবার অনেকটা জল হয়ে গেছে, সেই জন্য মোটর দিয়ে জল তুলে আগে ফেলা হচ্ছে। দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা হচ্ছে এই আমাদের বাড়ির পুকুরটা, আর এখানে অনেক মাছ আছে, ঠিক আছে। পুকুরটা ওই চারিদিকে দেখো গাছপালার জন্য পুকুরটা এরকম হয়ে গেছে, কিন্তু প্রচুর মাছ আছে এটাতে। তাই এই পাইপ দিয়ে জলটা আগে ফেলে দেওয়া হচ্ছে, জল ফেলার পর মাছ ধরা হবে। জানি না আজকে আর হবে কি না, কারণ বেলাও হয়ে গেছে। এই যে আমাদের বাগান, এই যে আমার বাবা আসছে, আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আর তোমাদেরকে বলেছিলাম না আমার বাবা একটা ঘর বানিয়েছে, ওই কিছু মানে এক্সট্রা জিনিসপত্র রাখার জন্য। ঘরটা দেখাই চলো তোমাদের। এই যে আগের পুরোনো ঘরটা আমাদের এখানেই ছিল, তো এখানেই বাবা, ওই ঘরটা কিন্তু অ্যাকচুয়ালি আমার ছিল, ঠিক আছে। ওটাই আবার এক্সট্রা জিনিসপত্র রাখার জন্যই বানিয়েছে। কি দেখবো না, এইটা দাঁড়াও, এই যে এই ঘরটা, এই ঘরটার কথা বলছিলাম, দাঁড়াও যাচ্ছি। এই ঘরটা বানিয়েছে, ঠিক আছে, লাড়কি ফাড়কি পুরোনো জিনিসপত্র টুকটাক রাখার জন্য এই ঘরটা বানিয়েছে। এটা সেই আগে খোলা ছিল, আমি বলেছিলাম না সবাই মিলে বসে আড্ডা মারবো, সেই খোলা জায়গাটাকে বাবা ঘর বানিয়ে দিয়েছে। তো বাবা গেছে মাছ কাটতে। দেখো আমাদের লেবু গাছে লেবু হয়েছে, এখন পান্তা ভাত খাওয়া হবে, তাই আমরা লেবুটা নিয়ে যাচ্ছি। ও বাবা, সামনে লেবুটা ছিড়বো? বাবা সামনের লেবুটা ছিড়বো না পিছনেরটা? ওই পিছনেরটা কেন একটা ইয়ে হয়ে গেছে, ওটাই ছিঁড়ি তাহলে। বাবা কোথায় গাছ, এই যে একটা ধরেছে বাবা, এই পান্তা ভাতের সাথে খাবে বলছে। উমায় তো ভাঙেই না, কাটায় ভর্তি। বাবা এই যে লেবু, চন্দন লাগিয়ে গেছিল লেবু, গন্ধরাজ লেবু, হেভি সুন্দর গন্ধ। লেবু ছিঁড় লিয়া, লেবু লেবু।
সেদিনকে আর মাছ ধরাটা হয়নি, কারণ সেদিনকে জল ছিঁচতে ছিঁচতেই মোটামুটি রাত হয়ে গেছে, তাই আর হয়নি মাছ ধরা। অনেক জল ছিল পুকুরে, মাঝখানে বৃষ্টি হয়েছিল বললাম না, ওই বৃষ্টিতে একটু জল বেড়ে গেছিলো অনেকটাই, তাও এখনও অনেক জল রয়েছে। আর আমার ছেলেপিলেগুলোকে দেখো, মানে কি ইন্টারেস্ট, ওই সকাল 7টার সময় নেমে গেছে একদম পুকুরে, আবার মাছ কটা ধরেছে বলছে, কোনো ভয় ডর নেই।
তোজো মাছ পেয়েছিস? তুই কটা পেয়েছিস?
এমনি সময় কাদায় নামতে কি ঘেন্না, আর এই সময় কি লাফাতে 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 দুজনে মিলে নেমে গেল, মজা মেরে মাছ ধরছে।
ও গুড।
বাবা, ওর বাবা তো আছেই, তার সাথে আরও কয়েকজন লোক এসেছিলো মাছ ধরার জন্য। মানে মোটামুটি পুকুরে মাছ ধরা হচ্ছে, দুনিয়া খবর হয়ে গেছে, দুনিয়ার মানুষ চলে এসছে, এই সবার মজা আর কি এটাই। তো সব একদম পুকুরটা পুরো ছিঁচে জল ফেলে দিয়ে, তাও জল পুরোটা যাচ্ছে না, কারণ কাদা ঢুকে যাচ্ছে পাইপে, সেই কারণে কোনো রকমে ছিঁচে ওই এই পাশ ওপাশ করে মাছগুলো ধরা হয়েছে। তবে যতদূর ভেবেছিলাম মাছ হবে, অত মাছ ছিল না। কই মাছ, শোল মাছ আর একটা কুচে মাছ পাওয়া গেছিলো। শোল মাছ দুটো আর কই মাছ ছোটো ছোটো বেশ কয়েকটা। এই মাছ ধরা হলো, এই মজা আর কি এদের। মাছ ধরে সবার গা হাত পা ব্যথা হয়ে গেছে এত খাটাখাটনি করে। আর আমার ছেলেগুলো সেই যে জলে নেমেছে, প্রায় 3-4 ঘন্টা ওই মাছ ধরার জলে পড়েছিল। গরমকাল বলে বেঁচে গেল আর কি।
বেঁচে গেল,
ও আবার ঠান্ডা লেগেছে, মানে আমার বড় ছেলে ঠান্ডা লেগে গেছে। আবার হাত কোথাও পা না হাত কেটেছে একটু। তো এই তো মাছ ধরা, আঙুলে লেগেছে, ওই যাই হোক ওই কাদার মধ্যে ঢোকাচ্ছিল হাতগুলো, ওই জন্য আঙুলটা একটু কেটে গেছে। সবাই মজা করে একটু মাছ টাছ ধরা হলো। অনেকদিন ধরেই বলছিল পুকুরে মাছ ধরবো মাছ ধরবো। ওই দেখো ওই মাছগুলো নিয়ে আসছে, দেখবে এবার মাছগুলো যখন ঢালা হবে দেখবে সব কই মাছ, কই মাছগুলো সব। হ্যাঁ তেলাপিয়া না, কই তেলাপিয়া ছোট ছোট ছিল না, না শিং মাগুর কিচ্ছু নেই, শুধু শুধু কই মাছ আর ছোট ছোট তেলাপিয়া ছিল, ওগুলো ছেড়ে দিয়েছে।
দেখি দেখি দেখি,
আর ল্যাঠা মাছ ছিল, এই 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 আর শোল মাছ মাত্র দুটো।
শোল মাছ এটা বাচ্চা শোল নাকি রে?
আমাদের এই পুকুরে প্রচুর শোল মাছ হয়, প্রচুর, সে
দেখ ওই লেটা মাছ।
ওই বস্তাটা কই?
তাই না? আর দুটো দুটো শোল মাছ ছিল, বড় বউকে
বস্তাটা নিয়ে আয়, বস্তার মধ্যে
দাঁড়া মাছ পেয়েছে।
ধরা হয়ে গেছে। দেখো দেখো কোনো ভয় আছে, দেখো গর্তের মধ্যে
দাঁড়া, বস্তাটা নিয়ে আয়।
দেখো গর্তের মধ্যে দিয়ে ঘাটিয়ে যাচ্ছে,
কিভাবে হাত ঢুকিয়ে ঢুকিয়ে মাছ বার করছে।
দেখলি তো, দাদার বাড়িতে শুয়েছিল, তো ফোন করে আনলাম, নাহলে তো চিল্লাইবে যে আমাদেরকে এখানে রেখে মাছ ধরে ফেলেছে।
এই তো এইখানে কিভাবে, মানে কোনো ভয় ডর কিচ্ছু নেই। আমার ছোট ছেলে না ভীষণ ইয়ে জানো না, মানে কোনো
বস্তাটা দিকে হাঁড়িটা ফেলো দিকে।
হাইটা ফেলে ভেঙে যাবে।
ভয় ভীতি ওর কিচ্ছু নেই। পরে দেখবে না কুচে মাছ কিভাবে ধরছে, তোমরা দেখে অবাক হয়ে যাবে।
আস্তে আস্তে,
ওই ওদের এটাই তো আনন্দ। জলটা তুলে দেওয়া হয়েছে একদিকে, না সে জল হোক, পচা জল না, জলটা খুব গ্যাস হয়ে গেছে। ওই এক সাইড এক সাইড ইসে করে ওই জলটাকে বালতি দিয়ে এসে করে দিতে হবে, নাহলে হবে না। না, বালতি দিয়ে এপাশ ওপাশ করে দিতে হবে, উপর থেকে জলটা হালকা করে।
ফাঁকে ভর্তি।
ওইটা দেখবে, এটা আগে এসে করে তারপরে। তাহলে এক কাজ করতে হবে, ওই সাইডটা আগে ধরে নিতে হবে, ওই সাইডটা আগে ধরে নিয়ে পরে এই জলটাকে ওই সাইডে ছিটে দিতে হবে।
পায়ের কাছে এসে কাটা মারছে। কই মাছ,
কই মাছ, সব কই মাছ।
কই শোল লাটা,
এখানে তো শোল নেই, এখানে ল্যাঠা আর কই।
শোল ওই বস্তাতে
শোল ওই একটাই পেয়েছে না?
দুটো পেয়েছে একই সাইজ।
ও এই যে শোল মাছ, দুটো বড় বড়।
এটা কিছু আছে।
কুচে কই, কুচে কই? ও তাই তো, কুচে মাছ আর শোল মাছ। এই যে কুচে। পুকুরে এখনো মাছ ধরা চলছে। কি তুই উঠবি না নাকি?
কি করেছে, পুরো গায়ে কাদা, দেখ চুলকাচ্ছে গা ওই দেখ। না না, আমার পায়ের তলায় কিছু বললেই ভয় লাগে।
এই যে গাছগুলো না অনেকটা অ্যালোভেরা গাছের মতন না,
এই এটার মধ্যে কিছুই নেই। ও চলে আয়।
কি দিল আজকে?
শোল মাছের মাথা, শোল মাছ কাটাচ্ছে।
আমার কাছে আসো না, আসো না, এদিকে আসো আগে।
কি কোথায় যাবো দেখা যাক কি জন্য রে, কি জন্য ডাকছিস রে? কি এটা?
মাছ
মাছ? বাবারি, দেখেছো? দেখো দেখো কুচে মাছ, ওনার ভয় ডর মনে কিচ্ছু নেই। হ্যাঁ দেখো, দেখেছো? দেখো কোনো ভয় ডর আছে? কেউ ধরতে পারবে এরকম? দেখো কুচে মাছ কিভাবে ধরে আছে, নিচে কেউ ছাড়ে নোংরা লেগে গেল তো। কি অবস্থা, কি সাহস, ওরে বাবা। না ছেড়ে দে, এ বাবা আমার কিন্তু কেমন একটা লাগছে, ছেড়ে দে।
না না কিছু হবে না, চোখটা দেখা গেল।
না তো ছেড়ে দে। ইস ভগবান, ও মাছ খাওয়ার ইন্টারেস্ট নেই কিন্তু, এই ধরা ধরি।
এই
কালকে কেউ মাছ ধরেছে, আগে কুচে মাছ কিভাবে ধরছে না, ধরতে পারবে কুচে মাছ? আমি তো ভয়ে কাছে ধারে যাই না। হ্যাঁ রাখ, ফেল, আমার কেমন একটা লাগছে, তুই ফেলে রাখ, ঘটিতে রাখ, ওই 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 ঘটিটার মধ্যে রাখ, ওইটার মধ্যে রেখে দে, ধরিস না রিজো, একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, রেখে দে।
মোর কি যাচ্ছে তো
দেখো চিংড়ির ভয় ডর বলে কিছু নেই। আমাদের গাছের উচ্ছে উচ্ছে পেরে আনা হয়েছে, তবে যখন পেরেছিল তখন আমি ঘুমাচ্ছিলাম, তাই দেখাতে পারলাম না।
মুখে
আর এই গাছের আখটা দেখো, আখ অর্ধেক খাওয়া হয়ে গেছে, যে এটা আমার গাছের আখ হয়েছে, সব আখ খাওয়া হচ্ছে।
এই যাচ্ছে পাচ্ছি এখন, এই
তুই খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ একটা।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।
আর বন্ধুরা
আমাদের মাছ ধরার বাড়ির ছোট্ট একটা ব্লগ, তাও 10 মিনিট হয়ে গেল ব্লগটা। সবাই দেখে জানিও কেমন লাগলো, এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে দিও,
বন্ধুরা আমি যে ওই কুচে মাছটা ধরলাম, সবাই বলবে কেমন ধরেছি।
বাবা বলে দিও।